আগমনীর অনুষ্ঠান মিলনপল্লীতে। মহালয়ার সন্ধ্যা রাতে শিলিগুড়ি মিলনপল্লীতে ইন্দ্রানী দাসের বাড়িতে আগমনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে একতারার তরফে গীতি আলেখ্য অনুষ্ঠিত হয়। নাচে গানে সেই আগমনীর অনুষ্ঠান জমে ওঠে। স্থানীয় এবং বাইরের শিল্পীরাও তাতে অংশ নেন। শিল্পী চৈতালি, আশিস, মৌসুমী, ইন্দ্রানী সহ আরও অনেকে তাতে অংশ নেন। প্রাক মহালয়ার সেই সাংস্কৃতিক অনুষ্ঠান অন্য মাত্রায় জমে ওঠে ইন্দ্রানী দেবী বাড়িতে। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সোমা দাস।
টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া। নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া। সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালবর। নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর। এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো। সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী। চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি। শারদীয়ায় দিন গড়াতো শিউলি গন্ধে ফুলে। রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে। নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ভোলা সুখে। হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী, গণেশ, পেঁচা। দূর গায়ে তার ছোট্ট বাড়ি, ঠাকুর গড়ে বাঁচা। এতটুকুই বললাম, কারণ কবিতাটা।